আজকে আলোচনা করব গর্ভবতী মহিলারা প্রতিদিন হাঁটলে কি হয়, জেনে নিন এর উপকারিতা। নিজের রুটিনে স্বল্প সময়ের জন্য হলেও দ্রুত হাঁটতে হবে, আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উপর উল্লেখযোগ্য ইতিবাচক প্রভাব ফেলতে পারে। গর্ভাবস্থা হাঁটা গর্ভবতী মা এবং বিকাশমান শিশু উভয়ের জন্য অত্যন্ত উপকারী। আসুন জেনে নেওয়া যাক গর্ভাবস্থায় কী কী মানা জরুরি। তাই জানতে হলে KF Dream Life-এর পাশেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে চলে যেতে পারে। হাঁটা একটি স্বল্প প্রভাবের অ্যারোবিক অনুশীলন। এই ব্যায়াম গর্ভবতী মহিলাদের সুস্থ থাকতে সাহায্য করে। এটি হৃৎপিণ্ড এবং রক্তনালীর স্বাস্থ্যকে ভালো রাখে এবং ওজন বাড়াতে সহায়তা করে। নিয়মিত হাঁটা শরীরের স্বাভাবিক মেজাজ উত্তোলক এন্ডোরফিন নিঃসরণ করে। গর্ভাবস্থায় এটি বিশেষভাবে উপকারী হতে পারে যখন হরমোনের পরিবর্তন মেজাজকে প্রভাবিত করে। হাঁটাচলা ঘুমে ঠিক রাখতে সহায়তা করে। নিয়মিত হাঁটার ফলে গর্ভাবস্থায় ঘুমের সমস্যা সহজেই দূর হয়ে যায়। হাঁটার মতো হালকা ব্যায়াম কোষ্ঠকাঠিন্য এড়াতে বা কমাতে সাহায্য করে, তাই গর্ভাবস্থায় নিয়মিত করে যা হাঁটা জরুরি। হাঁটা রক্ত সঞ্চালন উন্নত করতে সহায়তা করে, যা হাঁটু এবং পায়ের মধ্যে ফোলাভাব হ্রাস করতে পারে। গর্ভাবস্থায় হাত পা ফুলে যাওয়া রোধ করতে এটি অত্যন্ত উপকারী। তাই প্রতিদিন সকাল এবং বিকেল দশ মিনিট করে হাঁটুন, এতে আপনি এবং আপনার সন্তান উভয়ই ভালো ও সুস্থ থাকবে। আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা ও শিশু, এই কামনা। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।